একটা আল্লাহু আকবার ধ্বনিতে মানুষের জীবন কেমনভাবে পরিবর্তন হয়ে যায়, ছোট্ট একটা ঘটনা। মাইকেল জ্যাকসন একজন খ্রিস্টান, বিশ্বের ভিতরে এক নাম্বার এক নাম্বার এক নাম্বার ফলোয়ার ব্যক্তি, যার ফলোয়ারের সংখ্যা ওভারটেক এই পর্যন্ত কেউ করতে পারে নাই। গুগলে সার্চ দিয়ে দেখবেন মাইকেল জ্যাকসনের ফলোয়ার সংখ্যা এই পর্যন্ত কেউ ওভারটেক করতে পারে নাই। ওই মাইকেল জ্যাকসন অনেক গুণে গুণান্বিত ছিল। ওই মাইকেল জ্যাকসন নিজে গান লিখতো, নিজে গান লিখতো এবং ওই গানটা সে নিজেই গাইতো এবং ওই গানটা আবৃত সে নিজেই করত এবং ওই গানের ডান্স সে নিজেই দিত। এমন কোনো কাজ নাই যে সে করতে পারত না। ওই মাইকেল জ্যাকসন আস্তে আস্তে যখন নাকি ফলোয়ারের সংখ্যা বাড়তে আরম্ভ করলো, মানুষ যখন নাকি তার জন্য পাগল পারা হয়ে গেল, বিশ্বের ভিতরে মনে হয় এমন কোন রাষ্ট্র নাই যে রাষ্ট্র মাইকেল জ্যাকসনকে চিনে না। অথচ মাইকেল জ্যাকসন একজন খ্রিস্টান। ওই একজন খ্রিস্টানের জীবনটা কেমন ভাবে আল্লাহ তাআলা পরিবর্তন করছেন, ছোট্ট একটা ঘটনা। মাইকেল জ্যাকসন সে সব সময় বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত থাকত। এমন কোন প্রোগ্রাম নাই যে প্রোগ্রামের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মাইকেল জ্যাকসনকে একটু দেখার জন্য আসে নাই। তার প্রত্যেকটি প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে যাইত। হোক না মুসলিম হোক না মুসলিম রাষ্ট্র, যে কোনো রাষ্ট্রই হোক, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মাইকেল জ্যাকসনকে ভালোবাসে। মাইকেল জ্যাকসনের জীবনটা কেমনভাবে পরিবর্তন হয়ে গেল। কোনো এক জায়গায় সে একটা প্রোগ্রামে গেল, প্রোগ্রাম থেকে আসবে, রাত্র গনিয়ে সকাল সকাল হয়ে যাইতেছে, ফজরের নামাজের সময় হয়ে গেল। হঠাৎ করে মাইকের ভিতরে একটা আওয়াজ শুনল, একটা আওয়াজ তার কানের ভিতরে এসে পৌঁছল। মাইকেল জ্যাকসন আওয়াজটা একটু মনোযোগ দিয়া শুনল। আওয়াজটা সে কোনো সময় শুনছে বলে মনে হয় না, কিন্তু আওয়াজটা এমন একটা আওয়াজ যে আওয়াজটা আমার কাছে আচমক মনে হইতেছে।
মাইকেল জ্যাকসন আজানটা যখন নাকি ওই আওয়াজটা যখন নাকি শুনতেছে, আল্লাহর কি কুদরত, ওই মুহূর্তে ওই জায়গায় জ্যাম লেগে গেল, গাড়ি সামনে অগ্রসর হইতেছে না। মাইকেল জ্যাকসন আওয়াজটা অনেকক্ষণ পর্যন্ত শুনল, কিন্তু শেষ করতে পারে নাই। জ্যাম সেরে গেল, মাইকেল জ্যাকসন সামনে অগ্রসর হয়ে গেল। বাসায় যখন নাকি চলে গেল, বাসায় চলে যাওয়ার পর ড্রাইভারকে বলতেছে যে তুই কিসের জন্য গাড়ি টান দিলে? ওই জায়গায় আমি এত সুন্দর একটা আওয়াজ শুনতেছিলাম, যে আওয়াজটা আমি জীবনে কোনো সময় শুনি নাই। যে তুই জানিয়ে রাখ, দুনিয়ার সমস্ত মানুষ আমার সুরের জন্য পাগল, দুনিয়ার সমস্ত মানুষ আমার ডান্সের জন্য পাগল, দুনিয়ার সমস্ত মানুষ আমার লেখনির জন্য পাগল, কিন্তু আমি মাইকেল জ্যাকসন আজকে যে আওয়াজটা শুনলাম, আমার মনে হয় জীবনে এত সুন্দর আওয়াজ কোনো সময় শুনি নাই। যাও যাও, তুমি ওই জায়গায় যাও, যে জায়গায় আওয়াজটা আমি শুনেছিলাম ওই জায়গায় যাও, ওই জায়গায় গিয়া দেখো আওয়াজটা কিসের আওয়াজ। ওই দিক দিয়ে মাইকেল জ্যাকসন সে কিলো প্রথমে কিন্তু সে কালো ছিল। ওই মাইকেল জ্যাকসন একজন গণকের কাছে গেল। ও মুসলিম যারা আছে তারা গণকদেরকে বিশ্বাস করে, যারা পণ্ডিতদেরকে বিশ্বাস করে, মনে করে পণ্ডিতরা অনেক কিছুই করতে পারে, গণকরা অনেক কিছুই করতে পারে। মাইকেল জ্যাকসন একজন গণকের কাছে গিয়া বলতেছে যে ভাই, আপনি আমার দুইটা উপকার করবেন, বিনিময়ে যত কোটি টাকা চাইবেন, টাকা কোনো বিষয় না, কাজ করতে হবে দুইটা। যে দুইটা কাজ কি? যে এক নাম্বার কাজ হলো যে আমি যে কালো মানুষ আমাকে সুন্দর করে দিবেন। তখন গণিকে বলতেছে, গণকে বলতে দুই নাম্বার কাজ কি? যে দুই নাম্বার কাজ হলো যে কোনো ভাবেই হোক আমি দেড়শত বছর পর্যন্ত দুনিয়াতে থাকতে চাই। এই দুইটা কাজ কি সম্ভব কারো দ্বারা করা? কারো দ্বারা সম্ভব না। কিন্তু মাইকেল জ্যাকসন তো টাকার ক্ষমতা, ফ্রেন্ড ফলোয়ারের ক্ষমতা। মাইকেল জ্যাকসন বলতেন টাকা যত প্রয়োজন হয় সব দিব, এরপরে দুইটা জিনিস চাই, আমি সুন্দর হইতে চাই, দেড়শত বছর পর্যন্ত দুনিয়াতে থাকতে চাই। ওই গণকে বলতেছে মানুষকে সুন্দর বানানো কালো বানানোর মালিক একজন, আমি কাউকে সুন্দর বানাইতে পারবো না, আমি কাউকে কালো বানাইতে পারবো না।
কইটা যদি না পারেন তাহলে দেড়শো বছর হায়াতের ব্যবস্থা করে দেন। গণকে আবার বলতে এটা তো অনেক কঠিন, হায়াতের মালিক একজন, মৌতের মালিক একজন। এমনও হইতে পারে এখনই হায়াত শেষ হইয়া যাইতে পারে, এমনও হইতে পারে এখনই আমি মারা যাইতে পারি, অথবা আপনি তুমি জানিয়ে রাখো, দুনিয়ার সমস্ত মানুষ আমার জন্য পাগল হইতে পারে, দুনিয়ার সমস্ত মানুষ আমার ডান্সের জন্য পাগল হইতে পারে, দুনিয়ার সমস্ত মানুষ আমার কণ্ঠের জন্য পাগল হইতে পারে, দুনিয়ার সমস্ত মানুষ আমার গানের জন্য পাগল হইতে পারে, কিন্তু আমি মাইকেল জ্যাকসন এমন একটা কথা শুনছি, মাইকেল জ্যাকসন এমন একটা কথা শুনছি, এমন একটা আওয়াজ শুনছি, আমার এই কান দিয়া মনে হয় এমন কণ্ঠ কোনো সময় শুনি নাই। যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওই ব্যক্তিকে ধরে নিয়ে আসো। যত কোটি টাকার প্রয়োজন পড়ে, যত মিলিয়ন মিলিয়ন টাকার প্রয়োজন পড়ে আমি দিব, টাকার কোনো সমস্যা নাই, তাড়াতাড়ি ওই ব্যক্তিকে গিয়া ধরে নিয়ে আসো।
তাড়াতাড়ি নিয়ে আসো, টাকার কোনো সমস্যা নাই। মোট কথা হলো টাকা দিয়ে সে সব কিছু করবে। ড্রাইভারের সাথে সাথে গেল, যে জায়গায় জ্যাম পড়লো, মানুষদেরকে জিজ্ঞাসা করলো। ওইটার সময় একটা আজা একটা আওয়াজ আসলো কানের ভিতরে। এতটা সময় একটা আওয়াজ আসলো কানের ভিতরে, কিসের আওয়াজ? মাইক থেকে আওয়াজ আসলো। মুসলমান যারা তারা তো চিনতে পারলো যে এমন সময় তো আজান ছাড়া কোনো কিছু হয় না। যেহেতু এমন সময় আজান আসছে, যেহেতু এমন সময় আওয়াজ আসছে, নিশ্চয়ই ওইটা আজানের আওয়াজ। মানুষটা বলতে আরম্ভ করলো, কিসের জন্য আপনি এই আওয়াজটাকে খুঁজতেছেন? যে আমার চার্জে আছে ওই আমার স্যারে ওই আওয়াজ আজানটা ওই আওয়াজটা শুনতে চাই। যে আপনার স্যার কে? যে আমার স্যার হলো মাইকেল জ্যাকসন। যে আপনার স্যার তো মুসলিম, কিসের জন্য মুসলমানদের আওয়াজ শুনবে? যে আমি এটা কতবার বললাম, আমার স্যার তো এটা বোঝে না, আমার স্যার যে কোনো মূল্যই ওই আওয়াজটা শুনতে চায়। এইভাবে খুঁজে খুঁজে যখন নাকি ওই মুয়াজ্জিন সাহেবকে বের করলো, মুয়াজ্জিন সাহেবকে বলতেছে, ভাই আপনি অমুক সময় কি আসা আওয়াজ দিয়েছিলেন? যে হ্যাঁ। যে আপনি আমার সাথে লন, আমার স্যার বলছে আপনাকে যাওয়ার জন্য, যে কোথায় যাব, আপনার স্যারকে? যে আমার স্যার হলো মাইকেল জ্যাকসন। যে কিসের জন্য যাব? যে আমার স্যার বলছে আপনি ওই যে আওয়াজটা দিয়েছেন ওই আওয়াজটা আরো বেশি করে আমার স্যার এখানে দেওয়ার জন্য। আমার স্যার আপনার আওয়াজের জন্য পাগল পাগল, আমার স্যার আপনার আওয়াজের জন্য পাগল হয়ে গিয়েছে। টাকার কোনো তো সমস্যা নাই, আপনার যত টাকা প্রয়োজন হয় তত টাকা নিয়ে যাবেন, আপনি তাড়াতাড়ি আমার সাথে আসেন, তাড়াতাড়ি আসেন। মুয়াজ্জিন সাহেব ছিল ইমানওয়ালা, আমাদের মতো দুর্বল ইমানওয়ালা না। আমাদেরকে যদি বলতো এই জায়গায় মাহফিল করতেছো, পার্শ্ববর্তী একটা মাহফিল বিশ হাজার টাকা দেওয়া হবে, মনে হয় মার্ক সাইডে ওই জায়গায় চলে যাইতাম। কিন্তু ওই ব্যক্তি মুয়াজ্জিন সাহেবের ইমান ছিল অনেক মজবুত, মনে হয় মুয়াজ্জিন সাহেবের ইমান অনেক মজবুত ছিল। মুয়াজ্জিন সাহেব বলতেছেন, টাকা টুকার কোনো বিষয় না, এইটা এমন একটা আওয়াজ যে আওয়াজটা আমার মালিকের আওয়াজ, যে মালিককে আমি কারো কাছে কোনো টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না। আপনার স্যার আমাকে যতই টাকা দেখ না কেন, যতই বাড়ি গাড়ি লোভ দেখাক না কেন, আমি আমার আওয়াজ বিক্রি করতে পারবো না। আমি ওই আওয়াজকে হাজার কোটি টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না। কারণ এই আওয়াজটা হলো আমার মালিকের আওয়াজ, এই আওয়াজটা হলো আমার মালিকের ওয়াহদানিয়াতের আওয়াজ, ওইটা আমার বিক্রি করা সম্ভব না।
চলে গেল, গিয়া বলতেছে যে তুমি কি ওই লোকটাকে নিয়ে আসছো? স্যারে বলতেছে মাইকেল জ্যাকসন, যে আনতে পারলাম না, যে কিসের জন্য? যে ওই ব্যক্তি এই আওয়াজকে আপনার এই জায়গায় এসে দিবে না, কারণ ওই ব্যক্তি বলছে ওই আওয়াজটা এমন এক সত্তার আওয়াজ যে সত্তাকে টাকার বিনিময়ে বিক্রি করা যায় না। যে কি করতে হবে? যে আজান যদি শুনতে হয় ওই জায়গায় যাইতে হবে, যে কোন কোন সময় এটা হয় যে এটা তো জানি না, আবার তাড়াতাড়ি যাও। দেখেন কি পরিমাণ পাগল পাড়া, আবার তাড়াতাড়ি যাও, আবার তাড়াতাড়ি যখন নাকি গেল, গিয়া মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনার ওই জায়গায় যাওয়ার দরকার নাই, ওই জায়গায় যাওয়ার দরকার নাই, ভাই শুধু একটু বলেন ওই আওয়াজটা আপনি কোন কোন টাইমে দেন, কোন কোন টাইমে দেন, শুধু খালি এতটুকু বলেন। মুয়াজ্জিন সাহেব একটা লিস্টি তৈরি করে দিল, ফজরের আজান ওইটার সময়, জোহরের আজান এতটা সময়, আসরের এতটা সময়, মাগরিব এশা এতটা এতটা সময়, একটা লিস্টি তৈরি করে দিল। লিস্টি যখন নাকি নিয়ে গেল তখন মাইকেল জ্যাকসন বলতেছে, এই যে লিস্টিটা আছে, আজকে থেকে যতই প্রোগ্রাম আসুক না কেন প্রত্যেক প্রোগ্রামের শিডিউল দিবা, ওই লিস্টি যদি মারা যায় প্রোগ্রাম রাখবা, লিস্টি যদি মারা না যায় প্রোগ্রাম রাখা কোনো দরকার নাই। লিস্টে যে টাইমগুলো আছে ওই টাইমগুলো যদি মেনটেন করা যায়, প্রোগ্রাম আছে টাইমগুলো মেনটেন করা যাবে না, প্রোগ্রাম ক্যান্সেল। আমার টাকা পয়সার দরকার নাই, আমার ফ্রেন্ড ফলোয়ার আর কোনো কিছু দরকার নাই। ওই মাইকেল জ্যাকসন ফজরের নামাজের আজানের আওয়াজ শুনল, জোহরের আজানের আওয়াজ শুনল, আসরের আজানের আওয়াজ শুনল, মাগরিবের নামাজের আজানটা অনেক সময় একটু লম্বা করে দেওয়া হয়, অনেক মসজিদে সুন্দর করে দেওয়া হয়। মাগরিবের নামাজের আজানের আওয়াজ যখন নাকি শুনলো, মাইকেল জ্যাকসনের ভিতরে পরিবর্তন হয়ে গেল। মাইকেল জ্যাকসন বলতে এত সুন্দর আওয়াজ, এত সুন্দর আওয়াজ, কার আওয়াজটা ওইটা একটু জানতে হবে। মাইকেল জ্যাকসন ওই মুয়াজ্জিন সাহেবের কাছে চলে গেল, গিয়া বলতেছে, ভাই আপনি কার আওয়াজ দেন, কার আওয়াজ দেন, আওয়াজটা কার একটু বলবেন, এটা কার আওয়াজ দেন? যে আওয়াজটা লক্ষ কোটি টাকার বিনিময়ে বিক্রি করা যায় না, যে আওয়াজটা আপনার কাছে আপনার জীবনের চেয়ে, যে আওয়াজটা আপনার কাছে বাড়ি গাড়ির চেয়ে সব কিছুর চেয়ে মূল্যবান, ওই আওয়াজটা কি? ওই আওয়াজটা কার একটু জানতে চাই, একটু জানতে চাই, একটু দয়া করিয়া বলেন। তখন মুয়াজ্জিন সাহেব বলতেছেন, ওই আওয়াজটা হলো আমার মালিকের আওয়াজ, ওই আওয়াজটা হলো আসমান এবং জমিন যিনি বানাইছেন তিনার আওয়াজ, ওই আওয়াজটা হলো আমার সত্তার আওয়াজ, ওই আওয়াজটা হলো আমার রবের আওয়াজ, ওই আওয়াজটা হলো যিনাকে আমার, যিনি আমাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, যিনি আমাকে এত সুন্দর চেহারা দিয়েছেন, যিনি আমাকে এত সুন্দর একটা নাচ নিয়ামত নামক পৃথিবী দিয়েছেন, ও তিনার হলো ওই আওয়াজ। যে আপনি একটু অর্থটা আমারে শোনাইবেন, আমি তো অর্থ বুঝি না, ইংলিশ মানুষ।
আরবিতে আজান দেওয়া হয়, আরবি মানুষ কিভাবে, ইংলিশ মানুষ কিভাবে আর আরবি তরজমা বুঝবে? মুয়াজ্জিন সাহেব তখন বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। মাইকেল জ্যাকসন তখন বলতেছেন, আমি তো মনে করতাম বিশ্বের মতো আমার মতো ফ্যান ফলোয়ার আর কেউ নাই, আমি মনে হয় সবচেয়ে ফেমাস ব্যক্তি। তাহলে এই বড়টা আবার কে? আল্লাহ তাআলা মারিফতের পরিচয় যখন নাকি মুয়াজ্জিন সাহেব দিলেন, মাইকেল জ্যাকসন বলতেছে, ভাই আমাকে কিছু বই দেন, আপনাদের ধর্মের কিছু বই দেন, কারণ সে ধর্ম নিয়ে ঘাটাঘাটি কোন সময় করব, সব সময় তো ডান্স গান নাচের ভিতরে সীমাবদ্ধ ছিল। মাইকেল জ্যাকসন কিছু বই নিয়ে গেল, ওই বই পড়তেছে পড়তেছে আর তার ভিতরে অবস্থা পরিবর্তন হইতেছে। একদিন তার বড় ভাইকে ডাকিয়া বলল, ভাই এদিকে আসেন, এদিকে আসেন, একটা কথা বলি। মানুষ আমাকে নিয়ে চতুর্দিক দিয়ে সুরগুল করতেছে, মানুষ আমাকে আক্রমণ করার জন্য প্রস্তুত হইতেছে, কারণ আমি খ্রিস্টান ধর্মের, খ্রিস্টান ধর্ম দুই সারিয়া দেই, খ্রিস্টান ধর্মের জন্য অনেকটা ক্ষতি হবে। আমি যদি খ্রিস্টান ধর্ম থাকি, খ্রিস্টান ধর্ম আমার উসরে অনেকটা শক্তিশালী হবে, খ্রিস্টান ধর্মের লোকেরা আমাকে আক্রমণ করবে, এমনও হইতে পারে আমাকে মেরেও ফেলতে পারে। ভাই আমি আপনার সাথে একটা কথা কই, ও ভাই আমার ইসলাম ধর্মটা অনেক ভালো লাগছে। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে ধর্মের ভিতরে শান্তি আর শান্তি, যে ধর্ম মৃত্যুর সময় সুন্দর তরিকা, যে ধর্মের জন্মের সময় সুন্দর তরিকা, যে ধর্মের ভিতরে যতদিন পর্যন্ত হায়াত বাকি আছে ততদিন পর্যন্ত জীবনটা কিভাবে চলবে, কোন সময় কি করতে হবে, কি করণীয় কি বর্জনীয় সব কিছু ধর্ম বলে দেয়। ভাই ইসলাম ধর্মটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভাই রে আমি তো প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না, কারণ প্রকাশ্যে যদি ইসলাম ধর্ম গ্রহণ করি খ্রিস্টানদের শক্তি হলো বেশি ও মুসলিমদের শক্তি হলো বেশি, আমাকে তো প্রহার করবেই, বরং ইসলাম ধর্মের অন্যান্য যত লোক আছে সমস্ত লোকদেরকে মেরে ফেলবে, আমাকে তো মারবে, আমাকে মারার সাথে সাথে ইসলাম ধর্মের অন্যান্য লোকদেরকেও তারা মেরে ফেলবে, কারণ খ্রিস্টানদের শক্তি বেশি। এই জন্য ভাই আমি প্রকাশ করতে চাই না, আমি প্রকাশ করতে চাই না। ভাই আমি যদি মারা যাই, আমাকে কোনো সময় আমাকে যদি মারা যায় আমাকে কোনো সময় ওই পালঙ্কের ভিতরে দিবেন না, মাটি যখন নাকি দিবেন মাটি দেওয়ার সময় ওই সিন্ধুকের ভিতরে মাটি দিবেন না। ভাই আমাকে যখন নাকি শেষ সমাধি করা হবে খ্রিস্টানদের তরিকা অনুযায়ী আমার শেষ সমাধি কাজ করবেন না। আমাকে যখন নাকি শেষ কাজ করা হবে ওই সময় আপনি বলবেন আমার ভাই বলে গিয়েছে, আমার ভাইয়ের শেষ কাজ যেন আমি একা একা করি।
ওইটা আপনি বলবেন, ওইটা বলে তারপর ভাই আপনার কাছে আমি ওসিয়ত করতেছি, ভাই আমি যখন মারা যাব, ভাই আল্লাহ তাআলার হস্তে বলতেছি যে আল্লাহর উপর আমি ঈমান আনলাম, ভাই আমি যখন নাকি মারা যাব আমাকে আপনি কবর দিবেন, কোন জায়গায় কবর দিবেন কাউকে বলবেন না। ভাই এই ধর্মটা এত ভালো, এত ভালো, ভাই আপনার যদি মন চাই ধর্ম গ্রহণ করতে পারেন, আর ধর্ম যদি গ্রহণ করেন কারোর সাথে প্রকাশ করবেন না, কারণ প্রকাশ যদি করেন আপনার ক্ষতি হবে এবং অন্যান্য লোক যারা আছে মুসলমান তাদের জন্য ক্ষতি হবে। মাইকেল জ্যাকসনের যে বাই আছে শেষ পর্যায়ে পাওয়া যায়, যদিও এটা হাদিস কোরআন না, কিন্তু গুগল বিভিন্ন নেট চার্জ করে পাওয়া যায়। মাইকেল জ্যাকসনের বায়ু শেষ পর্যায়ে মুসলমান হয়েছে, কিন্তু কারোর সাথে কোনো প্রকাশ করে নাই। আরে ভাই, এই মুসলমান হওয়ার পিছনে আসর থেকে নিয়ে রাতের বারোটা একটা পর্যন্ত কোনো ওয়াজের প্রয়োজন হয় নাই। যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চেয়েছিলাম, মাত্র আল্লাহু আকবারের ধ্বনি একজন খ্রিস্টানকে কেমন ভাবে মুসলমান বানিয়ে দেয়।